ফুল মানুষের হৃদয়ে সুগন্ধি ছড়ায়, ফুল মানুষকে ভালোবাসতে শেখায়। এসেছি সেই ফুল বাগানে, কথা বলবো আজ ফুল বাগানের মালিকের সনে। শুধু ভিডিওটি দেখার ধৈর্য থাক আপনাদের মনে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ খুব ভালো রাখছে।
আপনি তো এই ফুল বাগানের মালিক।
জি।
তো আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি কতদিন হলে এই ফুলের ব্যবসা করেন?
আমার এই ফুলের ব্যবসা 1 বছর 8 মাস চলে।
1 বছর 8 মাস। চাচা, পৃথিবীতে তো অনেক ব্যবসা আছে, তো আপনি এত ব্যবসা বাদ দিয়ে ফুলের ব্যবসাতে কেন আসলেন?
আলহামদুলিল্লাহ, এই ফুলের ব্যবসা আসছে, আমার ফুল খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
আর এই ফুল ভালো না বাসে এমন কিছু নাই, সবাই ফুল ভালোবাসে, প্রতিটা মানুষ ফুলকে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা,
আর আমি চাই যেন প্রত্যেকের দরজায় দরজায় এই ফুল পৌঁছে যাক, মানুষের হৃদয়ে ফুল থাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি কোনো ধরে চুমো দেন, একটা ফুল ধরে মানুষ চুমো দেয়।
আচ্ছা আচ্ছা, জি জি।
এই জন্য আমার এই অন্য ব্যবসা ছিল, কিন্তু সেই ব্যবসা ছাড়িয়ে দিয়া আমি ফুলের ব্যবসা শুরু করছি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, চাচার মুখে শুনলেন ফুল সবাই ভালোবাসে, ছোট বড়। সেই উদ্দেশ্যে আসলে তিনি ফুলের ব্যবসাতে এসেছেন যাতে মানুষ চাচাকে স্মরণ রাখে। চাচা, আসলে আপনি ফুলের ব্যবসা করে কত টাকা ইনকাম করেন মাসে?
আলহামদুলিল্লাহ, আমার দুজন কর্মচারী আছে, নিজের ফ্যামিলি আছে, দুটো ছেলে আছে, একে নিয়ে আমি সবসময় কাজ বাজ করি। আলহামদুলিল্লাহ, যা বেচা কেনা করি খুব ভালোই আমার দিন চলতেছে।
প্রিয় দর্শক, শুনতে পারলেন চাচার মুখে ফুলের ব্যবসা করে তিনি সচ্ছলভাবে দিন পার করছেন। তো তার জন্য দোয়া করবেন যাতে চাচা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারে। চাচা, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি বলতে চাই যে যারা আমরা মানুষ, যারা মানুষ তারা যেন ফুল এবং ফল, প্রতিটা লোক বাড়িতে যেন ফুল এবং ফল লাগায়। আমাদের বাঁচার জন্য ফুল ফলের দরকার আছে। আমার বাগানে বিভিন্ন রকমের ফল আছে, আমার এখানে প্রায় 2000 আইটেম আছে ফুল এবং ফল।
মাশাআল্লাহ, জি। কত রকমের ফুলের গাছ, ফলের গাছ আছে চাচা? মাশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 2000, অনেক কিন্তু 2000 ফুল এবং ফলের গাছ চাচা রোপণ করেছেন এবং পরিচর্যা করছেন। চাচা, যদি ফুল আপনাদের কাছে কোনো দর্শক, আমার দর্শক যদি ফুল নিতে চায় তো দিবেন তো ইনশাআল্লাহ?
অবশ্যই আলহামদুলিল্লাহ, আপনার দর্শক যদি এই ভিডিও দেখে আমার বাগানে আসেন, তাদেরকে আমি এক একটা ফুল উপহার দেব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক খুশি হলাম চাচা। প্রিয় দর্শক,
আর যদি কেউ ছবি টবি তুলতে আসে আমার বাগান থেকে ছবি তুলে যাবে, এতে কোনো কিছু লাগবে না টাকা পয়সা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত বড় মনের মানুষ চাচা। দেখতেই পাচ্ছেন যে আসলে যদি ফুলের বাগানে এসে ছবি তুলে ভিডিও করে চাচার কোনো বাধা নেই, এবং আপনারা যদি ভিডিও দেখে আসেন তো চাচা ফুল ফ্রি দিতেও রাজি আছেন। তো চাচার জন্য দোয়া করবেন যাতে চাচা সামনের দিকে আরো এগিয়ে যেতে পারে, এবং যদি ফুলের প্রয়োজন হয় অবশ্যই চাচার সাথে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।